ধানের প্রথম চাপান সার ব্যবহার করার পর, অর্থাৎ ধান রোপণের দশ থেকে পনেরো দিনের মধ্যে যে চাপান সারগুলো আমরা ব্যবহার করি, সেই চাপান সার ব্যবহার করার পর যখন ধান গাছগুলোর প্রচুর পরিমাণে শেকড়ের বৃদ্ধি হবে এবং পাশকাঠি প্রচুর পরিমাণে বাড়াবে, তার সাথে সাথে সবুজ ভাব নিয়ে বেড়ে উঠতে শুরু করবে, ঠিক সেই সময় আমাদের ধান গাছের মধ্যে একটি স্প্রে, অর্থাৎ প্রথম স্প্রে বলতে পারেন, এই প্রথম স্প্রে ব্যবহার করা বিশেষ প্রয়োজনীয়। না হলে আমাদের ধান গাছের অতিরিক্ত চেহারায় আমরা অনেক রকম সমস্যায় পড়তে পারি। তো এই রকম বয়সে বা এই অবস্থাতে আমাদের ধানে কি কি সমস্যা হতে পারে এবং এই সমস্যাগুলো সমাধানের জন্য বা এই সমস্যাগুলো আটকানোর জন্য আমরা এই সময় ধানে কি কি মেডিসিন ব্যবহার করব এবং কি পরিমাণ ব্যবহার করব, এই সমস্ত বিষয়ে আজকের এই ভিডিও। তো অবশ্যই আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং এই সময়ের জন্য ধানে কোন কোন মেডিসিন প্রয়োগ করা প্রয়োজন এবং সেগুলো কি পরিমাণ প্রয়োগ করতে হবে সমস্ত কিছু জানতে পারবেন। তো অবশ্যই আপনি এই চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন, এই ধরনের কৃষি বিষয়ক যে কোনো পরিচর্যামূলক ভিডিও নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবেন ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বটনটিতে ক্লিক করে। তো চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। তো চাষি বন্ধু, আমরা আমাদের ধানের চারা রোপণ করার দশ থেকে পনেরো দিনের মধ্যে আমরা কিন্তু আমাদের ধানে প্রথম চাপান সার ব্যবহার করে ফেলেছি। আপনি যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে এই ভিডিওর একদম শেষে স্ক্রিনে শো করাবে, সেখানে ক্লিক করে আপনি সেই ভিডিওটি দেখে নিতে পারেন, অথবা ডেসক্রিপশনেও লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনি দেখে নিতে পারেন। তো প্রথম চাপান সারে আমরা যে মেডিসিনগুলো ব্যবহার করেছি সেই মেডিসিনগুলো ব্যবহার করার পর ধান গাছের চেহারা দ্রুত পরিবর্তন হতে শুরু করবে এবং ধান গাছ দ্রুত পাতায় ভরে যাবে এবং পাশকাঠির সংখ্যা বৃদ্ধি হবে, তার সাথে সাথে প্রচুর পরিমাণে সবুজ সতেজ ভাব নিয়ে আসবে। তো এইরকম অবস্থাতে, চেহারা বৃদ্ধির অবস্থাতে আমাদের ধানের কিছু কিছু সমস্যা দেখা দিতে পারে অবশ্যই। আর এই সমস্যাগুলো যাতে না হয় এর জন্যই কিন্তু আমাদের ধানে এই সময় এই প্রথম স্প্রেটি বিশেষ গুরুত্বপূর্ণ। তো এই সময় যে সমস্যাগুলো হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি তার মধ্যে রয়েছে ছত্রাকের আক্রমণ, তার সাথে ব্যাকটেরিয়ার আক্রমণ এবং তার সাথে সাথে পাতামরা পোকা অথবা মাজরা পোকার আক্রমণ। তো এই তিনটি সমস্যা আসার সম্ভাবনা সবথেকে বেশি। তাই এই সময় এই তিনটি সমস্যাকে আটকানোর জন্য অবশ্যই আমাদের কিছু মেডিসিনের প্রয়োগ করা প্রয়োজন। তো এই সমস্যাগুলো আটকানোর জন্য প্রথমেই আপনাকে যে মেডিসিনটি নিতে হবে সেটি হচ্ছে একটি ছত্রাকনাশক। না হলে এই সময় কিন্তু লক্ষ্য করতে পারবেন ধান গাছের পাতাগুলোর মধ্যে ছোট ছোট কালো কালো টিপ টিপ দাগ লক্ষ্য করতে পারবেন।
আর এটিকে যদি আপনি সময় মতো না আটকান তাহলে দ্রুত বৃদ্ধি হতে থাকবে এবং গাছগুলোকে সম্পূর্ণভাবে ছত্রাকের আক্রমণ করে আপনার ধানের ফলনকে কমিয়ে দিতে পারে। তো এই সমস্যা আটকানোর জন্য আপনাকে যে ছত্রাকনাশকটি নিতে হবে সেটি হচ্ছে গদিবা সুপার। এই গদিবা সুপার আপনি অবশ্যই ব্যবহার করবেন, ধানের ছত্রাকের আক্রমণ কোনোভাবেই আর হতে পারবে না এই সময়ের জন্য। তো এই গদিবা সুপারের মধ্যে যে টেকনিক্যাল রয়েছে সেটি হচ্ছে অ্যাজোক্সিস্ট্রবিন এবং ডাইফেনোকোনাজল। অ্যাজোক্সিস্ট্রবিন আঠারো পয়েন্ট টু পারসেন্ট এবং ডাইফেনোকোনাজল এগারো পয়েন্ট ফোর পারসেন্ট। এই গদিবা সুপার আপনি যদি না পান তাহলে এই একই টেকনিক্যালের আরেকটি ছত্রাকনাশক রয়েছে, সেটি হচ্ছে অ্যামিস্টার টপ, সিনজেন্টার অ্যামিস্টার টপ। এটির মধ্যেও একই টেকনিক্যাল রয়েছে গদিবা সুপারের মধ্যে যা রয়েছে। তো এই দুটোর মধ্যে যে কোনো একটি আপনি ব্যবহার করতে পারেন। এবারে এই দুটোও যদি আপনি না পান তাহলে অবশ্যই আরও অনেক ধরনের ছত্রাকনাশক রয়েছে যার মধ্যে অ্যাজোক্সিস্ট্রবিন রয়েছে, যেমন ধরুন কাস্টোরিয়া, এটির মধ্যেও অ্যাজোক্সিস্ট্রবিন এবং নাজল রয়েছে, এটিও আপনি ব্যবহার করতে পারেন। তো এই ছত্রাকনাশকগুলোর মধ্যে যদি আপনি ব্যবহার করেন তাহলে গদিবা সুপার যে পরিমাণে ব্যবহার করতে হবে সেটি হচ্ছে প্রতি পনেরো লিটার জলের মধ্যে আপনাকে অবশ্যই গদিবা সুপার অথবা অ্যামিস্টার টপ নিলে এক এমএল হারে মেশাতে হবে, অর্থাৎ পনেরো লিটার জলের মধ্যে পনেরো এমএল আপনাকে মেশাতে হবে। আর যদি আপনি কাস্টোরিয়া নেন তাহলে প্রতি লিটার জলে দেড় এমএল হারে আপনাকে প্রতি পনেরো লিটার জলের মধ্যে কুড়ি এমএল পর্যন্ত আপনি মেশাতে পারেন। তো এই দুটোর মধ্যে বা তিনটের মধ্যে যে কোনো একটি ছত্রাকনাশক আপনাকে নিতে হবে। এবারে এর সাথে আপনাকে নিতে হবে ব্যাকটেরিয়ানাশক। এই সময় ধানে ব্যাকটেরিয়ার আক্রমণেও ধানের পাতার গোড়া পচা সমস্যা লক্ষ্য করা যেতে পারে। তো এর জন্য আপনাকে অবশ্যই ব্যাকটেরিয়ানাশক ব্যবহার করতে হবে। ব্যাকটেরিয়ানাশক হিসেবে আপনি অবশ্যই স্ট্রেপ্টোমাইসিন ব্যবহার করবেন। এই স্ট্রেপ্টোমাইসিন আপনাকে নিতে হবে প্রতি পনেরো লিটার জলের মধ্যে চার গ্রাম। চার গ্রাম হারে আপনি যদি করেন তাহলে দুই প্যাকেট স্ট্রেপ্টোমাইসিনে আপনি প্রতি পনেরো লিটার ট্যাঙ্কির মধ্যে তিন ট্যাঙ্কি করতে পারবেন, অর্থাৎ ছয় গ্রামের প্যাকেট হয়ে থাকে এই স্ট্রেপ্টোমাইসিনের। তো অবশ্যই এই স্ট্রেপ্টোমাইসিন ব্যবহার করবেন এবং তার সাথে সাথে আপনাকে একটি কীটনাশক নিতে হবে। এই কীটনাশকটি কী নেবেন সেটি অবশ্যই জানাবো। তার আগে আপনি যদি এই ছত্রাকনাশক এবং ব্যাকটেরিয়ানাশক আলাদা আলাদা না নিয়ে একই মেডিসিনের মধ্যেও পেয়ে যাবেন, এমনও একটি প্রোডাক্ট রয়েছে যার মধ্যে ছত্রাকনাশক এবং ব্যাকটেরিয়ানাশক দুই রকমভাবেই কাজ করার ক্ষমতা রয়েছে। এই মেডিসিন আপনি নিতে পারেন, সেটি হচ্ছে ধানুকার কণিকা। এই কণিকা আপনি প্রতি পনেরো লিটার জলের মধ্যে শুধুমাত্র কুড়ি গ্রাম ব্যবহার করলেই ভালো কাজ পাবেন। তবে এর মধ্যে যে টেকনিক্যাল রয়েছে সেটি হচ্ছে কাসুকামাইসিন ফাইভ পার্সেন্ট এবং কপার অক্সিক্লোরাইড পঁয়তাল্লিশ পার্সেন্ট। এই কপার অক্সিক্লোরাইড এবং কাসুকামাইসিন একত্রিতভাবে একটি ব্যাকটেরিয়ানাশক এবং একটি ছত্রাকনাশক, তাই একই সাথে দুই ধরনের কাজ করে থাকে। এটি আপনি ব্যবহার করলেও যথেষ্টভাবে ভালো কাজ পাবেন। তবে বেশি পরিমাণে ছত্রাকের আক্রমণ হয়ে গেলে এবং ব্যাকটেরিয়ার আক্রমণ হয়ে গেলে তাহলে অবশ্যই এই কণিকার পরিবর্তে আপনি অ্যামিস্টার অথবা কাস্টোরিয়া অথবা গদিবা সুপার ব্যবহার করার চেষ্টা করবেন। এটি আক্রমণ হওয়ার আগে যদি আপনি কণিকা ব্যবহার করেন তাহলে যথেষ্টভাবে ভালো কাজ পাবেন। তো যদি আপনার ধানের জমিতে এখনও ছত্রাকের আক্রমণ বা ব্যাকটেরিয়ার আক্রমণের কোনো রকম লক্ষণ না দেখতে পারেন তাহলে এই কণিকাও আপনি ব্যবহার করতে পারবেন। আর যদি লক্ষণ দেখা দিয়েছে তাহলে অবশ্যই অ্যামিস্টার টপ, গদিবা সুপার অথবা কাস্টোরিয়া ব্যবহার করতে হবে। তো এর সাথে আপনাকে নিতে হবে একটি কীটনাশক। কীটনাশক হিসেবে আপনি অবশ্যই কোনটি নেবেন, সেটি কী পরিমাণ নেবেন অবশ্যই জানাবো। তার আগে আবারও আপনাকে বলছি, আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত সব ধরনের কৃষির পরিচর্যামূলক ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি এবং ভিডিওটি দেখার পরে ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। কমেন্টে কিছু জানার থাকলে অবশ্যই লিখে যাবেন এবং বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন যাতে প্রত্যেকেই এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। তো কীটনাশক হিসেবে আপনাকে যেটি নিতে হবে সেটি হচ্ছে ইউনিভার্সাল অ্যাগ্রোকেমিক্যাল কোম্পানির স্ট্রাইক পাঁচশো পঞ্চাশ। এই স্ট্রাইক পাঁচশো পঞ্চাশ কীটনাশকটি আপনাকে পনেরো লিটার জলের মধ্যে তিরিশ এমএল মেশাতে হবে। এর মধ্যে যে টেকনিক্যাল রয়েছে সেটি হচ্ছে ক্লোরোফাইরিফস পঞ্চাশ পার্সেন্ট এবং Five percent.
সাইপারমেথ্রিন।
এই একই টেকনিক্যালের যে কোনো কীটনাশক আপনি ব্যবহার করতে পারেন। যেমন ধরুন হামলা পাঁচশো পঞ্চাশ, এটিও আপনি ব্যবহার করতে পারেন। তো এই কীটনাশক এবং ছত্রাকনাশক তার সাথে ব্যাকটেরিয়া নাশকের ব্যবহার আপনাকে এই সময় অবশ্যই করতে হবে। এই স্প্রেটি আপনার ধান গাছের কোনো রকম সমস্যা আসতে দেবে না। তো কৃষক বন্ধু, আজকের ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।